1। আর হ্যাঁ, ঈদ মোবারক বলতে দেরি হয়ে গেছে, তারপরও ঈদ মোবারক। তো আর হ্যাঁ, আমি আজকে খেলবো নর্মালি গ্রানি গেমটা। আর আমি গ্রানি গেমটা অনেক আগে কমপ্লিট করছিলাম, কিন্তু এইটা নিউ আপডেটে কত কিছু চেঞ্জ হয়েছে সেই জিনিস দেখাবো এবং আমি কমপ্লিট করার চেষ্টা করব অবশ্যই। তো তোমরা চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব লাইক বাটন প্রেস করতে ভুলবা না। তো আবার একটা সেই একটা মারাত্মক দিন। আর হ্যাঁ, আমি জানি না আমি ঘরে কেন আসছি, আমি এইটাও বলতে পারবো না আমি ঘরে কী করতেছিলাম, আমি এইটাও বলতে পারবো না যে আমি ঘরে কেন ঘুমাইতেছিলাম। হ্যাঁ, দুই তিনটাই সেম বুঝছি। আর হ্যাঁ, বাথরুম ওয়াশরুমে কিছু থাকতে পারে, ওয়াশরুমে নাই। আর এই যে আমার হাতে যে একটা ই দেখছো না, এইটা যে কির কাজে লাগে, ওটা ফুলের টপ করে, এটা কির কাজে লাগে আমি আজ পর্যন্ত জানি না এটা কির কাজে লাগে। ও গাড়ির ব্যাটারি পাইছি, তার মানে অলমোস্ট কমপ্লিট করে ফেলছি। ও ভাই, মানে ও কি মানুষ, মানে কি ভাই, এই যে রমজান মাস শেষ, শয়তান যে সারা পাইছে, এইটা তার উদাহরণ ভাই, এইটা তার উদাহরণ। যেমন তুমি, আরে কি মানে আমি তোমার অপমান করি নাই ভাই। আচ্ছা তারপরও ভাই অপমান তুমি করতে পারো, কমেন্ট সেকশনে আমার গালি দিও না, ঠিক আছে? আর হ্যাঁ, লাইক করতে ভুলবা না, সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আমি ট্রাই করবো গেমটা কমপ্লিট করার, ক্রিয়েট এন্ডিং ও শেষ করার মানে আর কমপ্লিট করার। হ্যাঁ, সো আমি স্ক্রিপ্ট লেখা, ঠিক আছে, আমি কোনো ভিডিও বানাচ্ছি না, কারণ এটা অনেক তাড়াহুড়া, আমি বাইরে রয়েছি। ও এটাও লাগবে ভাই, এটা দিয়ে তার কাটতে হয়, তোমরা ভুলে গেলে তো চলবে না ভাই। আচ্ছা, আরে ও ভাই, এখান দিয়ে তোমাদের একটা মজার জিনিস দেখায়, মজার জিনিস দেখায়। এইখানে এইটা সরাবা, ঠিক আছে, বসবা, পরে ভিতরে ঢুকবা, তারপরে কি করবা, আর ল্যাগে এত ল্যাগে ফিল দিতেছে কেন? এইখানে ব্যাটারিটা ড্রপ করবা, তোমাদের হাতে যেই জিনিস থাকবে সেটাই ড্রপ করবা। আর এইখানে তোমাদের পছন্দের নানি চলে আসবে, এখানে চলে আসবে, আর এখানে দাঁড়াই পড়বা, এসকেপ। হ্যাঁ হ্যাঁ ভাই, গালাগালি দিও না তোমরা কেউ, আমি জানি তোমরা এইসব কিছু জানো, তোমরা ওল্ড প্লেয়ার, আমি এতে নুব। আচ্ছা, গ্যাসোলিনও রয়েছে এখানে ভাই, গাড়ির অলমোস্ট সব কিছু পেয়ে গেছি আমি, এ তো কমপ্লিট। তো নিচের দিক যাওয়া যাক। আরে রে ভাই, কি পড়ছে, কি জানি পড়ছে, শব্দ হয়েছে, শব্দ হয়েছে, পলাইতে হবে, পলাইতে হবে, গ্রানি হবে, গ্রানি হবে ভাই, এখানে পলাবো ভাই। এত ল্যাগই ফেল দিতেছে কেন ভাই? তোমাদের কি এরকম ল্যাগ করে কিনা সেটা তোমরা কমেন্টে জানাই দিবা। ভাই কখন ঢুকছে দেখছো, মানে একদম শেষের দিক দিয়ে ঢুকে গেছে। I can not start this car ভাই, এই গাড়ি এখন স্টার্ট হবে না, জানা কথা। তুই যা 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 যা, যা, তাড়াতাড়ি যা, মানে কথা শুনে না। আচ্ছা এবার ওরে একটু ফাঁদে ফেলাবো, ওরে একটা ফাঁদে ফেলাবো, দাঁড়াও। হালা হেভি যাউরো। আরে এটা ফ্যামিলি ফ্রেন্ডলি একটা ইউটিউব চ্যানেল, এখানে কোনো গালি চলবে না। হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যামিলি ফ্রেন্ডলি।
হ্যাঁ ভাই আসছে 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 আসছে, ঢোক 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 ঢোক। এবারে এই দেখো এই দেখো এই দেখো, এই যে হাত দিয়ে এটা দিয়ে দিলাম। এই যে তোমার আরে গ্রামের দিকে এটা থাকে কি জানি কাঠকুটলি না কি একটা বলে। আচ্ছা এখানে কার কি লাগবে তো যাই ভাই, অনেক লাগিয়ে ফেল দিতেছে, আবার আটকে গেলাম কিসে। ভাই কি চালাক হয়ে গেছে গ্রানি, অনেক অনেক বেশি চালাক হয়ে গেছে ও। তো এইখান দিয়ে যাওয়া যাক ভাই, অনেক লাগিয়ে ফেল দিতেছে, এই জন্য খেলতে পারতেছি না আমি। আর হ্যাঁ, তোমরা ভাবতে পারো যে আমার ফোনে সমস্যা, ভাই ফোনে সমস্যা না, 8 জিবি র্যামের ফোন কেমনে ল্যাগ দেবে। ও ভাই ইঞ্জিন পেয়ে গেছি, অলমোস্ট কমপ্লিট। ও ইয়া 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 কমপ্লিট করবো। আচ্ছা আচ্ছা, এখানে একটা বুক দেখছি আমি, ওইটা মনে হয় সিক্রেট এন্ডিংয়ের কাজে লাগে। ইঞ্জিন নিয়ে আমার যাইতে হবে, যেমন হোক ইঞ্জিন নিয়ে আমার যাইতে হবে, আমার কমপ্লিট করতে হবে। এখানে দেখি কি পাওয়া যায়। ও মাকড়সার চাবি, হ্যাঁ এটা লাগবে, এটা লাগবে। উহু গ্রানি আসছে, গ্রানি আসছে। নানি সালা, তুই নানি নাতির গায়ে হাত দিস কেমনে রে? আচ্ছা রেঞ্জটা এখানে ফেলাই দিছি। দেখো তোমাদের কয়েক ট্রিক্স দেখাই। এবার এদিক যাবো। ও লেলে সরে যা সরে যা সরে যা ভাই তাড়াতাড়ি, আর একবারও মরা যাবে না, একবারও মরা যাবে না। দেখি এখানে কি রয়েছে, তাড়াতাড়ি ফার্স্ট। আবে আবে তাড়াতাড়ি ভাই, আইতেছে না। ও ভাই তোমরা দেখতে পারতেছো গ্রানি রে, তোমরা দেখতে পারলো ওই যেখানে ওইখানে আসছে। এইটা কি? ও এটা লাগবে ভাই, এটা দিয়ে ব্যাটারি টাইট দিতে হয় মেবি, এটা লাগবে, এটা গাড়ির কাজে লাগবে। ও শটগানের একটা ভাই পার্ট পাইছি আমি। আর এখানে ভাই, এখানে সেই সিলিন্ডিনার ভূতের মানে সিলিন্ডিনার বাচ্চা, এটা উইল ভাই, এইটা সিক্রেট এন্ডিংয়ে লাগে ভাই, এটা আমি ট্রাই করব। কিন্তু আমার গাড়ি আগে ঠিক করার পরে আমি সিক্রেট এন্ডিং মানে করব। আগে আমার গাড়িটা ঠিক করতে হবে, তার জন্য আমি নিচে চলে আসছি, এখানে আসছি। এবার আবে ঢোক সালা। এবার এইখান দিয়ে ভাই, কিন্তু এখানে নয়েজ হবে, এইটাই মেনলি সমস্যা। ও চলে আসবে এখনই, এবার ওকে আমার এইখানে আনতে হবে। ভাই তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, বেশি প্যারা নিস না, চলে আয়। ঈদের দিন মাইট টাইট খাইস না ভাই। এখন এখানে আমার ব্যাটারি টাইট দিতে হবে, তার আগে ব্যাটারিটা আমার লাগাইতে হবে, হ্যাঁ গাড়িতে লাগাইতে হবে। তো এই যে ব্যাটারিটা এইখানে লাগবে মেবি। আরে লাগতেছে না কেন? আরে এইখানে লাগবে না, এইখানে ইঞ্জিন লাগবে। কোথায় লাগবে? ও এইখানে লাগবে, মানে অনেকদিন পর খেলতেছি তো। এবার এইটা দিয়ে কী করতে হবে, এইটা দিয়ে এই জায়গা টাইট করতে হবে। এবার ইঞ্জিন আনতে হবে গাইস, অলমোস্ট কমপ্লিট। আর হ্যাঁ, তোমরা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না। আর হ্যাঁ, যদি কষ্ট না পাও তাহলে একটু লাইকও করে দিও। আচ্ছা গ্যাসোলিন ওই জায়গায় রয়েছে, এবার আমার কোন দিক, এই দিক যাবো, এই দিক যাবো, চলো এইটাই যাই। আচ্ছা এইটা কি? আর আমি ইংলিশ পড়তে পারি না, তারপর ওইটা পড়বো না।
চল তাড়াতাড়ি শেষ হয় ভাই। এই গুয়োটা আরও বড় করছে নাকি? মানে এত বড় বুঝলাম না। আচ্ছা এইখানে অনেক কিছু থাকে কিন্তু এখন থাকতেছে না, মানে অনেক কিছু চেঞ্জ হয়েছে ভাই। এই সেই কুয়া, মানে হ্যাঁ কুয়াই। এবার এদিক দিয়ে আমি যাইতে পারবো অন্যদিক মেবি। এবার এটা খুলে ভিতরে যাওয়া যাক, দেখি ভিতরে কী পাওয়া যায়। মানে এ ভাই আমি কোথায়? ও ভাই এখানে মনে হয় গ্রানি হাগে ওই এই জায়গা পরে ভাই। তোমরা ভাত খাওয়ার সময় ভাই ভিডিও দেখবা না, তোমরা ভাত খাওয়ার সময় প্লিজ ভাই ভিডিও দেখো না। এই জায়গা গ্রানির গু সব জায়গা ভাই। আচ্ছা এই জায়গা ক্রো রয়েছে, ক্রোরে আমার খাবার খাওয়াইতে হবে, তাহলে ওটা কিছু একটা দিবে, কিছু তো একটা দিবে। পাঞ্চিং ব্যাগ নিয়ে গ্রানি কি করে? ও কি ডাব্লিউ ডাব্লিউ খেলে নাকি? এ দেখে ফেলছি ভাই, দেখে ফেলছি, এদিক দিয়ে যাবোই না। শালা হেভি চালাক তোর তো, মানে কি কব ভাই, সব জায়গা পাতায় রাখছে, মানে কোথায় দিয়ে যাবা তোমার পিছনে আটকাবেই। এমনি তো ভাই কেবল বরবাদ মুভি দেখে আসছি বুঝলো, হল থেকে ফ্রেন্ডরা মিলে। আমি সাজেস্ট করবো তোমরাও যাও। আর হ্যাঁ সিকান্দার মুভি দেখবো আমি এখন। তো এইটা কিছু নাই, ফাঁকা, আমার কপাল যেরম। এখানে এটা কি শর্টগান পার্ট? আচ্ছা শর্টগান পার্ট তো আমার এখন লাগতেছে না। ও ভাই ওর কোন ভাষায় কী কও ভাই, হুটহাট চলে আসতেছে। বাঁচতে হবে, যেমন হোক বাঁচতে হবে, মরা যাবে না, মরা যাবে না, মরলেই বিপদ, মরলেই বিপদ। আমার ওই চাবিটা লাগবে, চাবিটা লাগবে। আর ভাই মানে যেই শব্দটা হইতেছে, মানে যে টোনটা, যে মিউজিক বাজতেছে, মাইন্ড ব্লোয়িং, মানে ভালো লাগতেছে আমার কাছে। কিন্তু ভয় ওই দিকটা রস পড়তেছে আমার। এবার যাব আমি কোথায়? মাকড়সার কাছে। এবার এইখান দিয়া আমার ওর দিকে কিছু একটা পাবো আমি শিওর। এই জায়গা পালানোর জায়গা রয়েছে।